আমার ছোট বোনটা বোবা, কোনো কথাবার্তা বলতে পারে না। আর তার ছয় মাসের সংসারটা ভেঙে দিল তার ননদের স্বামী কুনজর দিয়ে, তার উপর খুব বদ নজর দিয়েছিল, সেই কারণে তার সংসারটা ভেঙে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দুই আমরা অনেক অনেক ভালো আছি। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকে দুপুরে রান্না হবে সজনে পাতার বড়া। এই জন্য আমি এই যে খেসারির ডাউল নিয়েছি আর সজনে পাতা নিয়েছি। সজনে পাতা সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর খেসারির ডাউলগুলো আমি বেটে নিয়েছি। আমার ছোটো বোনের বিয়ে হয়েছিল ছয় মাস হলো, কিন্তু সে বুবা, কথা বলতে পারে না, সেজন্য তাকে মানে ছেড়ে দিয়েছে তার স্বামী, মানে ছেড়ে দিয়েছে তার ননদ, ননদের স্বামী তাকে মানে কুনজরে দেখতো, তাকে দেখতে পারতো না, সেজন্য মানে এই নিয়ে সংসারে অনেক অশান্তি হতো। আর আমার বোন তো বুবা, কোনো কিছু বলতে পারতো না, বুঝতে পারতো না, এই জন্য মানে তার সংসারটা ঠিকলো না। আমার বোনকে যখন বিয়ে দেওয়া হয় তখন অনেক শর্ত দিয়ে বিয়ে করানো হয়েছিল, কারণ ছেলেটা আমাদের বাসাতে থাকবে এই চুক্তি নিয়ে। কিন্তু ছেলেটা খুব ভালো ছিল, শাশুড়িও ভালো ছিল। তার মাঝে কি হলো, ছেলেটা আমার বোনকে দেখতে পারলো না। আর কি মানে ওরা কি বুদ্ধি পাকালো, পাকায় ওকে আমার বোনকে নিয়ে গেল। নিয়ে যায় কিছুদিন রাখার পরে আমার বোন ভালো মন্দ তো সে বোবা তো কিছু বুঝতে পারে না, আর ওদের কথাও ও বুঝতে পারে না, এদের মানে আমার বোন ওদের কথা বুঝতে পারে না, আর আমার বোনের কথা ওরা বুঝতে পারে না। বোবা মানুষ কেমন কথা বলতে পারে তা তো বুঝতেই পারছেন। তারপরেও ননদের কথা বলে, ও ননদের স্বামী ওকে বাজে বাজে কথা বলে, বাজে বাজেভাবে ইশারা দিয়ে বোঝাতে চায় আমার বোন। আমরা তো বুঝতে পারি আমার বোনের কথা, তারা না বুঝতে পারলো। তখন ওর বোনের স্বামী রেগে যায়, আমার বোনের নাম এমন একটা বদনাম করলো যে বদনামে সেই ছেলেটা আর আমার বোনকে রাখলো না। বিয়ে দিয়ে সময় চুক্তি ছিল যে তাকে ঘর বাড়ি করে দিতে হবে আর একটা ব্যবসা বাণিজ্য লাগিয়ে দিতে হবে, এইভাবে চুক্তিতে বিয়ে দিয়েছিল। ওর শাশুড়ির মত ছিল, কিন্তু প্রথম পর্যায়ে তো আমরা জানি যে ছেলেটারও মত ছিল, কিন্তু পরে বুঝি না ছেলেটাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল, সে বোবা মেয়েকে বিয়ে করবো না। কিন্তু ওই শাশুড়ি মানে অর্থ সম্পদের লোভে বোবা মেয়ের সঙ্গে তার ছেলেকে বিয়ে দিয়েছিল। পরে বুঝতে পারলাম, জানতে পারলাম যে ছেলেটা বিয়েতে রাজি ছিল না, দুলাভাইটা রাজি ছিল না, দুলাভাইটা বিয়ে দিবে তার বোনের সঙ্গে, মানে আমার ছোট বোন স্বামী বিয়ে করবে তার বিয়েনকে, কিন্তু সেই বিয়েন মানে কোনো সত্য দেবে না, এমনিতে বিয়ে করবে। আর এখানে সত্যর জন্য তার শাশুড়ি বিয়ে দিয়েছিল, কিন্তু আমরা বুঝি বুঝি নেই, জানি নেই, কিন্তু মিথ্যা একটা বদনাম দিয়ে তাকে শালাকে ছাড়িয়ে নিয়ে তার বোনের সঙ্গে তার শালাকে বিয়ে দিয়েছে। যাই হোক যেটাই হোক সেটা নিয়ে আর টেনশন করি না, ভাবি না। এখন আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো বা আমার বোনের কপালে এটাই ছিল, ভাগ্য এটাই ছিল, এটাই হয়েছে। এটা নিয়ে আমরা কখনো মন খারাপ করি না। আমার বাবা কোনো কষ্ট পায় না যে হয়তো বা আমার মেয়ের ভাগ্য এর থেকে অনেক ভালো আছে বা অনেক সুখী হবে। এই জন্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বড়া ভাজাটা হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এই বড় ভাজাটা খেতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। আর আমার তো সব খাবারই ভালো লাগে, সেটা তো আপনারা জানেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।